হ্যালো ফ্রেন্ডস, Modest Mamma-তে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বলো, এই গরমের মধ্যে তোমরা সবাই কেমন আছো? আমরা তো একদম ভালো নেই, গরম পড়ে গেছে আর ছেলে একদম রাতে ঘুমাচ্ছে না, তার জন্য আমাদেরও ঘুম হচ্ছে না। তার মধ্যে এই কাক ভোরে আমাদেরকে উঠে এক জায়গায় যেতে হচ্ছে চাল কেনার উদ্দেশ্যে। যদিও কলকাতাতে চাল পাওয়া যায়, কিন্তু এখানে পাউডার এটা ওটা মিশিয়ে রাখে। আর যেখানে আমরা যাচ্ছি ওখানে হচ্ছে পিওর চালটা পাওয়া যায়, চাষিরা একদম নিজের বাড়ির চালটা বিক্রি করতে আসে। তো অনেক দিন আগেই আমরা সন্ধান পেয়েছিলাম, এর আগের বারে নিয়ে এসেছিলাম। চালটা খুব ভালো ছিল, পাউডার মেশানো ছিল না। এখন শেষ হয়ে গেছে, সেই জন্য আবার কিনতে বেরোতে হচ্ছে। এর আগের বারে যখন গিয়েছিলাম, আমরা পাঁচটার দিকে গিয়েছিলাম, তখন দেখি বেশিরভাগ চাষিরা বিক্রি করে দিয়ে চলে গেছে, এক দুজন আছে। তাই এবার আমরা রিস্ক নিইনি, চারটের সময় বেরিয়ে পড়েছি। গাড়িতে চল্লিশ মিনিট লাগবে, চারটে চল্লিশ পঞ্চাশে পৌঁছে গেলে অনেক চাল পাওয়া যায়। আমরা যেখানে চাল কিনতে যাব ওটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনার চণ্ডীপুর। আমার মাঝে মাঝে ডিউটি হচ্ছে কামারগাতি স্কুলে পড়তো, তাই চণ্ডীপুরে নেমে কামারগাতি যেতাম। তখনই জানতে পেরেছি যে এখানে একটা বড় চালের মার্কেট হয়। তোমরা কারা কারা এই জায়গাটা চেনো অবশ্যই কমেন্ট করো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা মার্কেটের কাছাকাছি চলে এসেছি। এই পুরো মার্কেট ফাঁকা কেন কি গো? এসে দেখি পুরো মার্কেট ফাঁকা, কেউ লোক নেই। তো পাশে চায়ের দোকান ছিল, ওখানে জিজ্ঞাসা করলাম, বলছে যে আজকে শুক্রবার মার্কেট বন্ধ থাকে। এর আগের বার কোন দিন এসেছিলাম সেটা পুরো একদম ভুলে গেছি, এক বছর আগের কথা কি আর মনে থাকে। তাই একজন মাছ বিক্রি করতে আসে ওখান থেকে, তাকে জিজ্ঞাসা করেছিল, ও বলল শুক্রবার আর সোমবার খোলা থাকে। কিন্তু এখানে এসে জানতে পারলাম শুক্রবার পুরো মার্কেট বন্ধ থাকে। আর অফ সিজনে বাজার বসে হচ্ছে শনিবার আর সোমবার। আর সিজনের টাইমে মানে ওই চাল যখন উঠছে বৈশাখ মাসে, তখন হচ্ছে শুক্রবার বাদ দিয়ে সব দিনই মার্কেট হয়। এছাড়াও ওখানে অনেক বাঁধা দোকান আছে, সেগুলো কিন্তু প্রত্যেক দিনই খোলা থাকে, শুক্রবার একটু দেরি করে খোলে। আমরা যেহেতু চলে এসেছি ভুল করে, তো শুধু হাতে তো ফেরা যায় না, তাই একজন দাদাকে ফোন করে ডাকা হয়। মোটামুটি দু ঘন্টা ওয়েট করি, দু ঘন্টা পরে এই দাদা এসে আমাদেরকে চাল দেয়। পঁচিশ কিলো মতো আমরা চাল নিয়ে আবার বাড়ির পথে রওনা দিই। আসার সময় এত ঘুম পাচ্ছিল কি বলবো, সাথে হাজব্যান্ডের উপর খুব রাগ হচ্ছিলো, ঠিকঠাক জানলো না কিছু না, মিথ্যে মিথ্যে আমাদেরকে যাওয়া হলো। এটা যদি চাল কেনা হতো তাহলে পুষিয়ে যেত, যেহেতু কেনা হয়নি আমাকে যেন মাথাটা গরম হয়ে যাচ্ছিলো। সাথে আবার ডিউটি যেতে হবে আমাকে একটু পরেই, তাই আমি খুব রাগ করছি দেখে হাজব্যান্ড বলে একটা ভালো গান শোনাচ্ছি, দেখো মাথাটা খুব ঠান্ডা হয়ে যাবে তোমার।
दीवाना है ये मन, क्यों पागल है धड़कन, क्यों तुझ पे मुझे प्यार आया है।
আসার পথে হাজব্যান্ড একটা দোকান থেকে জিলিপি আর কচুরি নিয়ে নিল। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।